শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো। টেবিল টক পর্বে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এখন জলবায়ুর উপর যে সমুদ্র স্রোতের একটা প্রভাব রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষার সময় এই ধরনের প্রশ্ন তোমাদের সামনে কিন্তু আসতে পারে যে জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে সমুদ্র স্রোত, সমুদ্রে কিন্তু দু ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়, একটি হচ্ছে উষ্ণ স্রোত আর একটি হচ্ছে শীতল স্রোত। এখন ধরো পৃথিবীর যে অংশে বা ভূপৃষ্ঠের যে অংশে সমুদ্র মানে উষ্ণ স্রোত প্রবাহিত হয় সে অঞ্চলের তাপমাত্রা কিন্তু উষ্ণ থাকে বা বিশেষ করে জলবায়ুটা উষ্ণ থাকে। আর যে অঞ্চলের উপর দিয়ে বা যে দেশের পাশ দিয়ে বা যে ভূখণ্ডের পাশ দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয় সে অঞ্চলের আবহাওয়া বা জলবায়ুটা শীতল থাকে। উষ্ণ স্রোত প্রবাহিত অঞ্চলে, উষ্ণ স্রোত যে দিক দিয়ে প্রবাহিত হয় সেসব প্রবাহিত অঞ্চলের প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প থাকে। আর এই জলীয় বাষ্প থাকার কারণে ওইসব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও হয়ে থাকে। যেমন নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্য লম্বাভাবে কিরণ দেয়, হ্যাঁ, নিরক্ষীয় অঞ্চলে কিন্তু উষ্ণ স্রোত প্রবাহিত হয়। এই উষ্ণ স্রোতের প্রভাবে নিরক্ষীয় অঞ্চলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু উপরে উঠে, যার ফলে হ্যাঁ দিনের শেষে এই জলীয় বাষ্প পরিচলন প্রক্রিয়া শীতল হয়ে ঘনীভূত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। আবার যে সকল অঞ্চলের উপর দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয় সেই সকল অঞ্চলের যে আবহাওয়া শীতল থাকে, যার ফলে ওই সব অঞ্চল প্রায় বৃষ্টিহীন থাকে এবং যার ফলে ফসলাদি উৎপাদনের ক্ষেত্রে অনেক সময় ব্যাঘাত ঘটে। এইসব অঞ্চলে সেচের কাজের মাধ্যমে ফসল উৎপাদন করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে যে উষ্ণ স্রোত এবং শীতল স্রোত যে স্থানে মিলিত হয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় ঝঞ্ঝা, বিশেষ করে ঝড় তুফান থাকে। হ্যাঁ, ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয়, কুয়াশা থাকে প্রচুর, যার ফলে ওইসব স্থান দিয়ে মানে নৌ চলাচল করা একটু ঝুঁকিপূর্ণ। বিশেষ করে যারা মগ্নচড়ার নিকট, হ্যাঁ, যেখানে মগ্নচড়া থাকে সেখানে কিন্তু উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলন স্থল, এইসব স্থানে কিন্তু ঝড় ঝঞ্ঝা কুয়াশা এগুলো সবচেয়ে বেশি থাকে। ফলে মৎস্য শিকারের শিকারী যারা রয়েছে, যারা মৎস্য শিল্পের সাথে জড়িত, তারা কিন্তু প্রায় সময় এইসব ঝড় তুফানের সম্মুখীন হন এবং অনেক সময় প্রাণহানি ঘটে। তবু তারা ঝুঁকি নিয়ে কিন্তু তাদের মৎস্য আহরণ প্রক্রিয়া অব্যাহত রাখে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জলবায়ুর উপর যে সমুদ্র স্রোতের একটা প্রভাব ইতিবাচক এবং নেতিবাচক রয়েছে সে বিষয়ে আমার যে ছোট্ট আলোচনা, এই বিষয়ে যদি তোমরা মনোযোগ সহকারে শুনে থাকো আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরেও আমার আলোচনার সাথে তোমরা পাঠ্য বইয়ের একটু সহযোগিতা নেবে, তাহলে আরও গুছিয়ে সুন্দরভাবে এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে এই চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।